আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আজও রাজধানীর কারওয়ান বাজারে টিকিটের জন্য বিক্ষোভ করেছেন সৌদি প্রবাসীরা। হোটেল সোনারগাঁও ঘিরে তারা এই বিক্ষোভ করেন। ভোর থেকেই জড়ো হতে থাকেন এসব সৌদি প্রবাসী। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভিড়। এক পর্যায়ে তারা বাংলা মোটরমুখী সোনারগাঁও হোটেলের গেটটি ধাক্কাধাক্কির সময় ভেঙে ফেললে সেখানে কিছু সময়ের জন্য উত্তেজনা দেখা দেয়। এ সময় সৌদি প্রবাসীরা ভেতরে অবস্থান নেন। পরে অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে।